এ আমার কলিজার টুকরা যুবক ভাইরা রে, দুনিয়া থাকার জায়গা নয় রে দাদু ভাই। আমি শুধু তোমাদের কাছে একটা দাবি রাইখা যাই, আহারে কত মানুষ, কত এই যে ছাত্র আন্দোলনের নাম ছিল বাবা, মার কাছ থেকে বলে আসছে, মা গো আমার ভাই রাস্তায় শহীদ হয়, আমি কেমনে বাসায় বসে থাকি। আহারে বরিশাল বরগুনার থেকে আজকে আমার একজন ফেসবুকে দেখাইলো, বাবা ছবি লয়ে লয়ে রাস্তার মোড়ে মোড়ে পুলিশকে জিজ্ঞেস করে, ছাত্র পাইলি জিজ্ঞেস করে, আমার এই ছেলেটার লাশটা কই আছে? কারণ পৃথিবীতে বাবার মতো দুঃখ মিয়া, মার মতো দুঃখিনী কেউ নাই রে ভাই। সন্তান হারা বেদনা যারা হারায় নাই তারা কোনোদিন বুঝবে না। আমি শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, যাদের মা দুঃখিনী নাই, আমি ইলিয়াছুর রহমান জিহাদিরও কিন্তু মা নাই গো বাবা। আমি বারো বছর বয়সে মা হারাইছি। আমার বয়ান যারা ইউটিউবে শুনেন, যুবকগুলা কেন আমার জন্য এত পাগল, যারা মায়ের ভক্ত ওরা বেশি আমার ওয়াজ শুনে, আমার প্রবাসীর কলিজার টুকরা ভাইরা। আমি যখন বাংলাদেশের বাইরে সফরে যাই তখন দেখি আমার প্রবাসী ভাইদের ভালোবাসা কারে কয়।